গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? দিনটা ছিল 25শে ডিসেম্বর, আর আমি যখন ঘুম থেকে উঠেছিলাম সেই প্রথম আমার 3:30টার সময় ঘুম থেকে ওঠা। ঘুম থেকে উঠেই রেডি হয়ে গেছিলাম, আমরা রওনা দিয়েছিলাম 4টের মধ্যে। 4টের সময় গাড়িতে উঠে গেছিলাম। আর যে জামাইবাবুটা গাড়ি চালাচ্ছে দেখছো, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল গাড়ি আনার, তো উনি পুলিশের গাড়ি নিয়ে চলে এসছে। তো আমার পাশে যে দিদিটা দেখছো, ওই দিদির বাড়ি মধ্যমগ্রামে। আমরা বাড়ি থেকে বিরাটি থেকে বেরিয়ে কিছু দূর এসেই মধ্যমগ্রাম থেকে ওই দিদিদের তুলি। এক ছোট গলির মধ্যে ঢুকে আমরা গাড়িটাকে আটকে ফেলি। সেখান থেকে বের করতে গিয়ে আমাদের আরও আধা ঘন্টা লেগেছিলো। তারপর এই সুন্দর মেঘ, কুয়াশা আর ভোরের সকাল হতে হতে সূর্য ওঠা প্রথম থেকে দেখতে দেখতে আমরা চলে গেলাম শক্তিগড়ে। শক্তিগড়ে গিয়ে আমরা সবাই মিলে গাড়ি থেকে নেমে একটু রিল্যাক্স হলাম, কারণ আমরা 2 ঘন্টা ধরে গাড়ির মধ্যে বসে বোর হচ্ছিলাম। বোর হয়নি, গাড়ির মধ্যে গান চলছিল, আমরা সবাই অনেক গল্প করেছি, কিন্তু তবুও আমাদের হাত পা যেন জাম হয়ে গেছিলো। তারপর আমরা গাড়ি থেকে নেমে সবাই মিলে একটু ফ্রেশ হয়ে বিস্কিট, চা এগুলো খেয়ে নিয়েছিলাম। তারপর আবার আমরা গাড়িতে উঠে কিছু দূর গিয়ে আমাদের মনে হয়েছিল চা খাবো। তো আমরা বাড়ি থেকে সব কিছুই নিয়ে গেছিলাম, চা, বিস্কিট, ডিম সিদ্ধ, পাউরুটি, ডিম, যার যেটা খেতে মন চায় সে সেটা খেতে পারবে। তো আমরা সেই বুঝে গাড়ির মধ্যেই চা খাওয়া শুরু করে দিয়েছি। চা বিস্কিট খেয়ে খানিকটা গিয়ে আবার দাঁড়ালাম। দাঁড়িয়ে আমি একটু কেক খাচ্ছিলাম, আর সবাই ডিম সিদ্ধ, কলা যা যা আছে সবাই মিলে সেটাই খাচ্ছিল। তো আমি এখানে একটু ছবি তুলছিলাম আর খাচ্ছিলাম, আর একটু বাড়ির লোককেও ভিডিও কল করে নিয়েছিলাম।
তো আমরা ভোরের গান আর শান্তিনিকেতনের ভাইব নিতে নিতে চললাম। তো শেষমেশ আমরা বোলপুরে গিয়ে থামলাম। গাড়ি থেকে নেমে সবাই যে যার ব্যাগ, সব ব্যাগ, সোয়েটার সব আমরা গাড়িতে রেখে এসেছি, আর বাদ বাকি এই একটাই ক্যামেরার ব্যাগ নিয়ে আমরা এসেছিলাম। তো এখানে জামাইবাবু ছিল, দুটো জামাইবাবু, দাদারা সবাই মিলে ছিল, আর আমি একটু ওদের সাথে মজা করছিলাম যেহেতু। আর এখানে দেখো, এখানে বলেছে গেট বন্ধ করে দিন, তো তাই জন্যে আমরা গেট বন্ধ করে দিচ্ছিলাম। খুব ইয়ার্কি মেরেছি, খুব আনন্দ করেছি। গাড়ি থেকে একদম পেট ভর্তি করে খেয়ে আমরা গাড়িতে প্রচুর আনন্দ করেছি শান্তিনিকেতনের গান শুনতে শুনতে, ভাইব নিতে নিতে। তারপর আমরা চলে গেছিলাম সোনাঝুরির হাটে, যেখানে গিয়ে প্রচুর হাট দেখে প্রচুর জিনিস কেনাকাটা করা হয়েছে। আর তারপরেই চলে এসেছিলাম এই জায়গাটাতে ছবি তুলতে। ছবি তুলেছি, ভিডিও করেছি, ভীষণ আনন্দ করেছি সারাটা দিন। তারপর এখানে
সোনাঝুরির মাঠে আমরা সবাই মিলে আদিবাসীদের সাথে নাচ করলাম। এখানে অনেক জায়গায় ছিল নাচ, তো এখানে আমি ছিলাম, আমার বড় জামাইবাবু ছিল ওখানে, সবাই মিলে। এখানে গিয়ে না একটা বিশাল বড় কাণ্ড ঘটেছিল, যেখানে হচ্ছে সোনাঝুরির মাঠে কোনো টয়লেট নেই, কোনো ওয়াশরুম ছিল না, যার জন্য আমাদের প্রচণ্ড প্রবলেম হচ্ছিল। আমরা ওখানে গিয়ে এই একটা প্রবলেমে খুব ভুগেছি। খাবার দাবার ছিল, সব ছিল, বাট একটা টয়লেট নেই ওখানে। আদিবাসীরা কেউ সেটা ইউজই করে না। তো সবাই মিলে অনেকটা চেষ্টা করার পর খুঁজে খুঁজে আমরা একটা জায়গায় গিয়ে পৌঁছেছিলাম। সেখানে একটাই ছিল স্কুলের মধ্যে, সেটা একটা স্কুল ছিল। তো সেখানে সেই প্রবলেমটা হয়ে গিয়ে যাওয়ার পরে তারপরে আমরা সবাই মিলে মন খুলে আনন্দ করতে পেরেছি। আর সবাই মিলে এক জায়গায় কেউ ছিলাম না, সবাই চারিদিকে ছড়িয়ে গেছিলো, কারণ সবাই সবার মতন কেনাকাটি করছিল, সবাই সবার মতো আনন্দ করছিল। তারপরে ফেরার পথে আবার সেই শক্তিগড়ে নেমে আমরা একটু ল্যাংচা খেয়েছিলাম আর একটু আনন্দ করে টিফিনটা, সন্ধেবেলায় টিফিন করে চা করে আবার আমরা গাড়িতে উঠেছিলাম। আর এই গাড়িতে ওঠার আগে যেহেতু জামাইবাবু গাড়িটা চালিয়েছে এই দাদা, তো খুব আপসেট হয়ে গেছিলো, তাই জন্যে আমি একটু তার সাথে ইয়ার্কি মেরে ফ্রি হচ্ছিলাম সবাই মিলে। তারপর পরের দিন, তারপর আমরা 10টার সময় বাড়ি ঢুকে পরের দিন ট্রেন ধরে সোজা বাড়ি আমার।